নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আর আজ হলো সোমবার, আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। সকাল 7টা মতো বাজে এখন, চলে এসেছি আগে বিছানাটা গুছিয়ে নিতে। আর আপনারা তো জানেন আমাদের খাট ছিল না, খাটটা আসলে মা কাল দিয়ে গেছে। আর কাল রবিবার ছিল, আর ঝড় রেমাল কালকের হয়েছে, আর ওই ঝড়ের দিনেই আমার মা নিয়ে এসছে দুটো খাট, একটা আমার বোনকে দিয়েছে আর একটা আমাদের বাড়িতে দিয়ে গেছে। এতদিন খাট বিছানা ছিল না, যাই হোক এখন এসে গেছে, তাই একটু গুছিয়ে রাখতে হবে। এই যে আমার খাট গুছানো কমপ্লিট, বিছানা, তারপরে চলে যাব ব্রেকফাস্ট করতে। এই যে সকালে এখন যা গরম পড়েছে, তাই ভাবলাম চিড়ে, দই আর গুড় এটাই দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা সারি। বন্ধুরা, ব্রেকফাস্টটা করতে করতে মনে উঠলো যে আপনাদেরকে একটু বাইরে নিয়ে যাব। চলুন, এই যে বাইরে নিয়ে যাচ্ছি, তার কারণ হলো আজকের আমার প্রত্যেকটা গাছে না ফুলগুলো একদম ভরে ভরে ফুটেছে। এই যে দেখুন ফুলের কালারগুলো, এটা ফুলেছে একদম রানি কালার, আবার গোলাপি আছে আলাদা, আবার হলুদও ফুল ফুটেছে। এই যে এগুলো আবার গোলাপি গোলাপি ফুলগুলো, আবার লাল মতোও আছে। বেশ আজকের মোটামুটি একদম ফুলে ভরে গেছে। তারপরে এই যে আমি একটা পেঁপে গাছ দিয়েছিলাম, পেঁপে গাছটা মোটামুটি ফলে ভরে গেছে। আর আরেকটা জিনিস চোখে পড়লো, পাকা পেঁপে। দাঁড়ান, ছেলেকে পাকা পেঁপেটা তুলতে বলি। পেঁপেটা ভাঙ, পাকা পেঁপে আস্তে করে। দেখি ওলটা বেশ ভালোই কালার এসেছে, ভালো করে ধর। আরও একটা পেঁপে গাছ আছে, এই যে ওর ডালগুলো কাল কেটে দিয়েছিল ঝড়ের জন্য। চলুন, তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এই পনিরের প্যাকেটটা ছিল ফ্রিজে, তাই ভাবলাম আজকের আর অন্য কিছু রান্না করব না, পনিরটা যেহেতু আছে তাই পনিরটাই আজকে রান্না করব। আমুলের প্যাকেট এটা বেশ ভালো হয় এই পনিরটা। অন্য সময় দেখেছি মিষ্টির দোকানতে আনে, সেগুলো প্যাকেট পনির না, কিন্তু তার থেকে এই আমুলের পনিরটা অনেকটাই ভালো। পনিরগুলো এখন পিস পিস করে কেটে নিচ্ছি, নিয়ে এটা ভাবছি আলু দিয়েই করব। আসলে কি বলুন তো, কাল যেহেতু ঝড় গিয়েছে, আজও ওয়েদারটা ভালো না, সকাল থেকে বেশ হাওয়া বইছে, তাই ঘরে তেমন সবজিপাতি নেই, বাজারে আর যাওয়া হয়নি, তাই ভাবলাম পনিরটা আলু দিয়েই রান্না করে নেব। আর আলু দিয়ে তো যে কোনো সবজি রান্না করলেই ভালো লাগে, তাই পনিরটা আলু দিয়েই রান্না করে নেব।
ব্যাস, পনিরটা আমার কাটা হয়ে গেছে পিস পিস করে। ওদিকে আলুটাও কেটে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দেবো। এই যে আলুগুলো আগে ভেজে নেব, নিয়ে আলুগুলো ভেজে তারপর তুলে নেব, তারপরে মশলাপাতি দিয়ে বসিয়ে দেবো। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার সব কিছু মশলাগুলো কড়াই দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর আমি আবার একটু আদা রসুন সব তরকারিতেই দিই, তাই পনিরের তরকারিতেও দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এই যে আমার সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। মশলাগুলো থেকে এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আলুগুলো তাই এবার দিয়ে দিলাম। আমার আলুগুলো আগে ভেজে রাখা ছিল, তাই আর বেশি কষতে লাগবে না। আলুগুলো একটু ভালো করে মশলাগুলোর সাথে মেখে গেলে জলটা দিয়ে দেবো। এই যে তরকারিটা এবার ফুটতে থাকুক। এই যে বন্ধুরা, এদিকে আমার পনিরগুলোও ভাজা হয়ে গেছে। পনিরগুলো এবার আমি তরকারির মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে আর উপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, আমার পনিরের তরকারি রেডি। আর কটা দেখলাম না পটল পড়েছিল, ওই পটল কটা তাই ভাবলাম ভেজে নিই। এই যে পটল কটা ভেজে নিয়েছি। আমার রান্না আজকের মতো কমপ্লিট। এবার স্নানে যাব। এই যে স্নান করে চলে এসেছি, এবার ঠাকুর ঘরে যাব। এই সংকল্প, রান্না কেমন হয়েছে?
হুম। দারুণ।
এই যে বন্ধুরা, ছেলেকে খেতে দিয়ে আমিও বসে গেছি দুপুরের খাবার নিয়ে। কি বলুন তো বন্ধুরা, এখন যেহেতু স্কুলে গরমের ছুটি পড়েছে, তাই ছেলেকে খাওয়া দাওয়ার পরে একটু দুপুরে ঘুম পাড়ানোর জন্য বলছিলাম। তারপরে এই যে বিকালবেলা এখন ছেলে ঘুম থেকে উঠেই বিস্কুট কিনে এনেছে কুকুরকে খাওয়াবে বলে। ও বিস্কুট খাওয়াচ্ছে না, ওই আরও একজন। হ্যাঁ দে একটু দে, একটু দিয়ে খাই কি দেখি।
এই বিস্কুট খাই।
কারা রে? এই যে সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসে গেছি। আসলে তোমাদের দাদা এগুলো কিনে আনলো, এখন ছেলে আর আমি দুজনে বসে এখন টিফিন করব।
আরে আমি উঠতে পারি রে, উঠতে পারি রে, আমি জাদুকর। হ্যালো গাইস, এই ম্যাজিকটা দেখে আপনারা অবাক হয়ে, এটা সত্যিটা দেখাবো না, দেখালে আপনারা। আমি উঠতে শিখে গেছি।
বন্ধুরা, এদিকে আমার ছেলের কাণ্ডটা দেখুন। ও কোনো ইউটিউবে মনে হচ্ছে এরকম ভিডিও দেখেছে, তাই বাড়িতে সেটা ট্রাই করছে। আর বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলার আছে। কি বলুন তো, আমি জানি আমার ফ্যামিলি মেম্বার আপনারা অনেকেই আছেন, কিন্তু কে কোথা থেকে দেখছেন কেউ কোনো সময় কমেন্ট করেননি। আর জানি আপনারা আমাকে ভালোবাসেন, তাই এত দূর আমি আগিয়ে আসতে পেরেছি। তো আপনাদের একটাই রিকোয়েস্ট, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা আমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।